ওয়ালাইকুম সালাম।
কি নাম?
নদী।
বললেন যে মিলে মানে নিজের নাম নিজেই ভুলে গেলেন। নদী।
নদী।
একটু তাড়াতাড়ি করে উত্তরগুলো দিবেন। নদী আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছিলাম ভালো একটা মনের মানুষের জন্য, যে সারা জীবন পাশে থাকবে, দায় দায়িত্ব নেবে, এরকম একটা মানুষ জীবন সঙ্গী করবো।
বিয়ের শাদী হয়েছে আপনার?
না না, বিয়ের শাদী হয়নি। বিয়ের শাদী হইলে কি আর প্রতিবেদনে আসতাম?
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি সিলেটে।
সিলেটে থাকেন?
হুম।
আচ্ছা, সিলেট থেকে কি এখন আমাদের সাথে কথা বলছেন?
হ্যাঁ, আমি বর্তমানে এখন সিলেট থেকে কথা বলতেছি।
আচ্ছা, আপনার নাম হচ্ছে নদী, আসছেন সাগরের খোঁজে। এখন সাগর যদি মিলে যায় এরপরে নদী সাগর দুজন একসাথে ঝাঁপ দিবেন, এই তো?
এই তো।
ও মাই গড, পড়াশোনা কতটুকু করলেন?
পড়াশোনা বেশি করতে পারি নাই ভাই।
কেন, প্রেম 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 করতেন নাকি?
তার জন্য না, গরিব মানুষ তো, বাবা মারা গেছে, এই জন্য লেখাপড়া করতে পারি নাই।
হায় রে, আমার পড়ালেখা তো নষ্ট হইলে প্রেমের কারণে। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন, অবশ্যই আপুকে ফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং পুরো কথা শুনবেন আগে, আসলে কেন আসা, কেন আপনি কল করবেন, কেন কথা বলবেন তার সাথে, এইসব বিষয়ে আলাপ আলোচনা করবেন তার সাথে। তারপর কল ধরবেন না কেটে দিবেন কন তো?
না, কল তো ধর্মই,
সত্যি
কল তো ধর্মই।
সত্যি ধরবেন?
হুম।
বলছি সত্যি ধরবেন?
হ্যাঁ, ধর্ম।
সত্যি তো?
হুম।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
প্রিয় দর্শক, তিন কবুলের মতো তিন সত্যি বের করলাম। এখন আপনাদের কল দেওয়ার পালা। আপনারা শুধু কল দিবেন, কল দল যদি না ধরে তাহলে ওই হয়ে যাবে আপনাদের শালা, অসুবিধা নেই। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন এই মুহূর্তে, যারা কথা বলবেন ভাবছেন মনে এই নদী আপুর সাথে, তাহলে আপনারা এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপু কোথায় থাকেন আপনি?
সিলেট।
সিলেট?
হুম।
আচ্ছা, সিলেট থেকেই কথা বলছেন?
হ্যাঁ, সিলেটেই কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে আপু, আমার প্রিয় দর্শকেরা শুধু কখন কল কাটবো আপনার, কখন ফোন দিবে তারা সেই অপেক্ষায় আছে, বুঝতে পারছেন? এই জন্য দর্শকদেরকে ছুটি দেওয়ার কারণে এখন ছুটি দিয়ে দিব, আর আপনার কলটা আমি এখন কেটে দিব।
হুম।
আপনি প্রত্যেকটা কল রিসিভ করবেন বলেছিলেন, এটা যদি রিসিভ না করেন আমার দর্শক আমাকে কমেন্ট বক্সে লিখবে, ঠিক আছে?
হুম, আচ্ছা।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
না না।